আইসক্রিম দেখলেই তো খেতে ইচ্ছে করে, আর চকোলেট হলে তো কথাই নেই, দেখা মাত্রই জিভে জল এসে পড়ে। কিন্তু খাওয়ারও কি কোনো উপায় আছে? খেলেই তো ওজন বেড়ে যায়। ওজনের কথা চিন্তা করে অনেকেই পছন্দের কোনো মিষ্টি খাবারই খেতে পারেন না, আর মজার মজার ডেজার্ট খাবার চিন্তা করাই তো মহাপাপ। আপনি যদি ডেজার্ট পছন্দ করেন আর ওজনের কারণে পছন্দের সব ডেজার্টই বাদ দিয়ে থাকেন, তাহলে জেনে নিন যে ডেজার্ট খেয়েও ওজনকে নিয়ন্ত্রণে রাখা সম্ভব। এমনকি বিভিন্ন গবেষণায় জানা গিয়েছে যে নিজের প্রিয় ডেজার্টটি না খেলে সারাদিন অন্যান্য উচ্চ ক্যালোরিযুক্ত খাবার বেশি খাওয়া হয়, ফলে ওজন বেড়ে যায় আরও বেশি। এর চাইতে বরং নিজের পছন্দের ডেজার্টটি খেয়ে নিলে অন্যান্য অস্বাস্থ্যকর খাবারের প্রতি ঝোঁক কম থাকে। প্রথমেই জেনে নিন দিনে কতবার ডেজার্ট খাবেন। দিনে একবারই খেতে পারবেন ডেজার্ট, তাই বা কম কি বলুন, কিন্তু তা হতে হবে তিনশো ক্যালোরির ভেতরে যে কোনো ডেজার্ট। ক্রিম অথবা চকোলেট যাই দেওয়া হোক না কেন, কোন রকমেই তিনশো ক্যালোরির বেশি খাওয়া চলবে না। এবার জেনে নিন কখন খাবেন। ডেজার্ট খাওয়ার সবচাইতে উৎকৃষ্ট সময় হলো সকাল। সকালের নাস্তায় অথবা দুপুরের হালকা খাবারের সঙ্গে ডেজার্ট খেতে পারেন, কিন্তু সন্ধ্যার পর ডেজার্ট খাওয়া একেবারে উচিত নয়, কারণ সন্ধ্যার পর শরীরের অতিরিক্ত ক্যালোরি সহজে পড়ে না। এর পাশাপাশি সারাদিনের অন্যান্য খাবার, দিনে একটি তিনশো ক্যালোরির একটি ডেজার্ট খাওয়া মানেই অন্য সব খাবারেই কিছু নিয়ন্ত্রণ আনা। দিনের অন্য সব বেলার খাবারের মোট ক্যালোরির পরিমাণ তেরোশো ক্যালোরির বেশি কিছুতেই যেন না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। খাদ্য তালিকায় প্রচুর পরিমাণে ফল, সবজি ও শাক রাখুন। কার্বোহাইড্রেটযুক্ত খাবার খেলে লাল আটা কিংবা লাল চাল বেছে নিন। এর পাশাপাশি কিছু ভালো fat খেতে হবে। ডেজার্ট মানেই ক্রিম, পনির ও fat, এগুলো সবই শরীরের জন্য ক্ষতিকর কোলেস্টেরল। আর তাই ক্ষতিকর ফ্যাটের প্রভাব কাটাতে কিছু ভালো fat যুক্ত রাখুন খাবার তালিকায়। এক্ষেত্রে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ মাছের তেল খেতে পারেন, যা শরীরের জন্য খুবই উপকারী।